গালে চুমা দিত, আমার পছন্দ হইতো না।
ঘুমের ওষুধ দিছি তোরে আর তোর আপারে।
আমি অনুভূতি পাইছি, কিন্তু আমি কিছু করতে পারিনি।
কালগো বাতি নেবেন না, হে ওলট পালট হয়ে গেছে।
আত্মীয়ের ঘর, যেখানে থাকার কথা ছিল নিরাপত্তা আর ভরসার ছায়া, কিন্তু সেই ঘরই হয়ে উঠল এক নারীর জীবনের সবচেয়ে ভয়ঙ্করতম রাতের সাক্ষী। Barishal নগরীর কাউনিয়া ব্রিজ এলাকায় স্ত্রী ও শালিকাকে চায়ের সঙ্গে ঘুমের ওষুধ খাইয়ে শালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে দুলাভাইয়ের বিরুদ্ধে।
শালিরে বা শালির বোনেরে ঘুমের ওষুধ খাওয়াইয়া সবাইকে ঘুমের ঘরে রেখে ধর্ষণ করছে।
ধর্ষণের শিকার এই নারী জানান, স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় তাকে ডিভোর্স দিয়ে একমাত্র সন্তানকে নিয়ে বোনের বাসায় ওঠেন তিনি। সেখানে থেকেই জীবিকা নির্বাহের জন্য শ্রমিকের কাজ করতেন। তিনি জানান, এই ৩ মাসের মধ্যেই তার বড় বোনের জামাই সুজন মাঝি বিভিন্ন সময়ে আকার ইঙ্গিতে তাকে খারাপ প্রস্তাব দিতেন।
আগে গালে চুমা দিত, আমার পছন্দ হইতো না, আমি খামার দিতাম, এই করতাম, বকাঝকা করতাম। তারপর আবার যদি আড্ডা তো তাও আমি গালাগালি করতাম। মানে আমার ইয়ার্কি ফাজলামি আমি পছন্দ করি না। আমি ছোটকাল হইতেই আমি কারোর সাথে ইয়ার্কি করি না।
ভুক্তভোগী এই তরুণী জানান, শুরুতে বিষয়টি তিনি গুরুত্ব দেননি। দুলাভাই এবং শালীর সম্পর্ক হওয়ায় তিনি ঠাট্টা মশকরা হিসেবেই নিয়েছিলেন। গেল ২৮শে জানুয়ারি রাতে দুলাভাই দোকান থেকে দুধ চা এনে তাকে এবং তার বড় বোনকে খাওয়ান। স্বামী পরিত্যক্তা এই নারী তখনও কল্পনা করতে পারেনি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। এর কিছুক্ষণ পরেই শারীরিকভাবে দুর্বল হয়ে তার বোন এবং সে আলাদা স্থানে ঘুমিয়ে পড়েন।
ভাইয়ে চা আনছে, কয় চা খাবি? তারপর আমার দেশে আমি খাইছি। কতখানি খাওয়ার পর আনতে আমার মুখ গলা ঝিমঝিমাইয়ে কেমন যেন কি অবস্থা জানা, তারপর মাথা মতো আসুক গুলাইয়ে তারপর আমি অনেক পড়ে গেছি।
সকালে ঘুম ভাঙার পরপরই মাথায় আকাশ ভেঙে পড়ে এক সন্তানের এই জননীর। দেখেন তার শরীরের জামাকাপড় ঠিক নেই, ওষুধের প্রভাব পুরোপুরি না কাটায় তখনও ঠিকমতো দাঁড়াতে পারছিলেন না তিনি। তিনি অভিযোগ করে বলেন, রাতে দুলাভাই তার কাছে আসার বিষয়টি টের পেলেও শারীরিকভাবে দুর্বল থাকায় তিনি কিছুই করতে পারেননি।
জ্ঞান ফেরার পর আমি দেখি আমি আর লড়তে চড়তে পারি না, আমার অনেক কষ্ট হইতে আছে। তারপর মাথা গুলাই এনে পড়ি, অনেক পড়ি, অনেক পড়ি।
আবু আবু আইতে পারবে না দাদা, তোমার যাইতে কয়।
আমি অনুভূতি পাইছি, কিন্তু আমি কিছু করতে পারিনি।
আমি ভাত তোকে খাওয়াইয়া আমি এনে হই রইছি ঘুমে। এরপরে এক আমি গুনে আইসে আই কয়ে জালমুড়ি আনছি, তাহলে তুই জালমুড়ি খাও না, জাল দিয়ে আনছি খা।
ঘটনার পরের দিন ভুক্তভোগী এই তরুণীর বড় বোন লক্ষ্য করেন তার ঘরের বাতি নেবানো, যা সাধারণত কখনোই করা হয় না। তার সন্দেহ হলে তার ছোট বোন পুরো ঘটনা খুলে বললে এলাকাবাসীর মধ্যে তা দ্রুত ছড়িয়ে পড়ে।
এতে কোনো সময় বাতি নিবেন না থাকে না, হে জ্বালাইয়েই ঘুমাই। কালগো বাতি নেবেন না, হে ওলট পালট হয়ে গেছে। এবার আমি কই তুমি অম্মি গেলা কা, তুমি জানি এনে হইছো? কইতেছে না ওরা ব্যথা দেয় সেইটা আমি এই জায়গায় হইছি। এবার আর অবস্থা দেখি আমার সন্দেহ লাগছে। এরপরে একই আমি কামে গেছি।
এদিকে অভিযুক্ত সুজন মাঝি ঘুমের ওষুধ খাইয়ে শালিকার সাথে শারীরিক সম্পর্কের বিষয় স্বীকার করে বলেন, তার স্ত্রী চাহিদা পূরণ করতে না পারায় তিনি তার শালিকার কাছে যান এবং শালিকার সম্মতিতেই তার সাথে শারীরিক সম্পর্ক হয়।
ঘুমের ওষুধ দিছি তোরে আর তোর আফারে। কথা কথা হওয়ার পর কয় যে তুই যা করার করবি, আর আমি আর জানি না তুই আমার খাওয়াইছ কা। হ্যাঁ, শেষকালে আমার গায়ে হাত দিস না, সবই জানি অজা কি আছে। আমি পরবর্তীতে ও যখন আমার কইছে তখন ওর লাগে মেলামেশা করছি, আর করিনি কোন সময় করছি ইয়ের কি ফেললে করিয়ে লাইছি, মানে ইয়ের কি কথায় কথায় করিয়ে লাইছি এটা।
কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, 999-এ ফোন পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। সেখানে গিয়ে অভিযুক্ত সুজন মাঝিকে আটক করা হয়। এই ঘটনায় অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
ওই ঘটনা 999-এ সংবাদ এসে পুলিশ গেছে, শালি দুলাভাই সাথে কি একটা অনৈতিক সম্পর্কের কথা আমরা শুনছি। শোনার পরে পুলিশ পাঠাইছি, পুলিশ ঘটনা বিস্তারিত জানে, জানার পরে তাদেরকে অভিযোগ দেওয়ার জন্য বলে, তারা এখন পর্যন্ত অভিযোগ দিতে আসেনি। যদি আমরা এই বিষয়ে অভিযোগ পাই পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
অভিযুক্ত সুজন মাঝি Barishal এর কাউনিয়া বিসিক এলাকার মোতাহার মাঝির ছেলে। পেশায় তিনি একজন রিকশা চালক। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়।
আমি ফোন পাইয়ে আসছি, আসছে দেখি যেখানে শালিরে বা শালির বোনেরে ঘুমের ওষুধ খাওয়াইয়া সবাইকে ঘুমের ঘরে রেখে দর্শন করছে। এই যে ও দর্শন করার পরে পরে তাদেরকে হুঁশ করার একটা এই মাধ্যম যায়, যাওয়ার পরে আমার কাছে সে যায়, যাওয়ার পরে আমিও আসি, আসে দেখি যে ও ঘুমের ঘরে শালিরে দর্শন করছে বা তার বোন আমার বলছে এইরকম এরকম।
একটা চোখের মানুষ দাও বোমা, বোমা কডর হবে
আমি তারপর তারে ফোন দিই বাইরে, বাইরে এসে নিজেই দেখতে পারছে, পরে নিজেই স্বীকৃতি দিয়েছে যে সে কী করছে।
এই পোলার মার খেয়ে এই পোলার মার খেয়ে, এই মানুষ দাও বেটারা দাও বেটা বাচ্চা বাচ্চা পরে দেবো পরে দেবো।